হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর সকালে জানো তো আজকে অনেক সকালে উঠেছি, এই তোমার 7টা বাজে তখন উঠেছি। আর দেখো আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে। তো পুজো করার পরে তোমাদেরকে এই ভিডিওটা একটু দেখালাম, যদিও আমি রোজ তোমাদেরকে ঠাকুর পুজো দেওয়া ভিডিওটা share করতে পারি না। তো সকালে উঠে বাটার পনির পুজো দেওয়ার পর বাটার পনির বানিয়েছিলাম। আর যদি আমি বাটার পনির বানাই আর তোজো তাহলে পরোটা আর বাটার পনির খেয়েই স্কুলে যাবে। আর তোজোবাবুর অনেক দিনের আবদার, অনেক দিন থেকে বলে যাচ্ছিলো, রোজ তো বাটার পনির বানানোটা সম্ভব হয় না। তো আজকে বলেছিল যে মাম্মাম আজকে বাটার পনির বানিয়ে দেবে আর পরোটা দেবে। তো যেহেতু টিফিন বক্সের জন্য আমি টিফিনের জন্য এটাই বানিয়েছিলাম, তো ওকেও বললাম তুমিও খেয়ে নাও স্নান করে, তো আজকে আর ভাত খেয়ে যাবে না। আর এই যে সকাল 10টার সময় ও স্কুলে যায়, আর আস্তে আস্তে বাস থেকে আস্তে আস্তে অলরেডি 5টা বেজে যায়। তো সকালে যদি ভাত না খেয়ে যায়, চোখ মুখটা দেখি কি একদম শুকিয়ে গেছে। যদিও আজকে অনেকবার না করেছিলাম যে বাবা ভাতটা খেয়ে যাও, টিফিনে তো দিচ্ছি বাটার পনির আর পরোটা। বলে না মামা তুমি আমাকে একটু বাটার পনির, মানে বাটার পনির আর পরোটা ওর জীবন, মানে ভাত ও খেতে একটুকু পছন্দ করে না, একটুকুর জন্যও না। সবসময় ওকে পরোটা রুটি দিলে ও খুব ভালোভাবে খেয়ে নেবে এবং একা একাই খেয়ে নেবে। তো আজকে আর টিফিনটাও রেডি করে দিয়েছি। আজকে টিফিনটা দেখে ও খুব খুশি হয়েছে। আর জানো তো রোজ দিন না বাটার পনির এইসব সকালবেলা উঠে না তৈরি করাটা সম্ভব হয় না, বাচ্চারা যদিও বোঝে না। এবার কোনো দিন আমি ভাবি যে রাত্রে বানিয়ে রাখি, তখন দিয়ে দিই। তো তোজোবাবু রেডি হয়ে গেছে স্কুলের জন্য, তো চলো স্কুল ছেড়ে দিয়ে আসি। আর আজকে খুব তাড়াহুড়োতেই দেখলে সকালবেলা অনেকটা সকালে উঠেছিলাম, আর অনেক তাড়াতাড়ি কাজ করে এখন স্কুলে পৌঁছে দিয়ে আর বাকি কাজটুকু সেরে নেব। তো তোজোকে স্কুলে তুলে দিয়ে, আর তোজোর যে বাস স্টপটা আছে সেখানে একটা সুন্দর পার্ক আছে, তো ভাবছিলাম একটুখানি পার্কে গিয়ে বসি বা ওয়ার্কআউট মানে একটু হাঁটাহাঁটি করে নিই তারপরে যাব। আর ওখানে গিয়ে দেখছি এতটাই রোদ্রু, মানে কি বলবো, দেখো কতটা রোদ্রু। আর এখানে একটা বড় মতো গাছ ছিল, সেখানে ভাবছিলাম এটা হচ্ছে তোমার স্লিপার, যেখানে আমি তোজোকে মাঝে মধ্যেই নিয়ে আসি। দেখো পার্কটা কতটা বড়, অনেকটাই বড়। আমার বাড়ি থেকে 5 মিনিট মতো লাগে এখানটায়। তো মাঝে মধ্যে আমি তোজোকে নিয়ে আসি, যেদিন নিয়ে আসবো সেদিন আরেকদিন তোমাদের সাথে ভিডিওটা share করব। তো গাছের তলায় এতটাই ছাওয়া ছিল, বেশ ভালোই লাগছিল, বসেছিলাম অনেকক্ষণ মতো। আর এখানে হাঁটাহাঁটি আর করতে পারিনি, যেহেতু দেখো কতটা পরিমাণে রৌদ্র ছিল, এতটা রৌদ্র ছিল আমি বুঝতে পারিনি। আমি ভেবেছিলাম গাছ আছে, ছাওয়া আছে, হাঁটা যাবে। আর সকালবেলা না একটু হাঁটাহাঁটি না করলে পরে পাটার মধ্যে অনেক দিন হলে এতটা ব্যথা করছে আর ওয়েটটাও বেড়ে যাচ্ছে। তো ভাবছিলাম যে তোজোকে স্কুলে দিয়ে একটু হেঁটে তারপর বাড়িতে গিয়ে রান্নাটা করবো কমপ্লিট। তো সেটার তো আর হলো না। চলো একটু এখানে বসে একটু ফোনটা দেখছিলাম, দেখে তোমাদেরকে পার্কটাও share করলাম। কেমন লাগছে অবশ্যই জানিও। বাড়ির সামনে এরকম একটা পার্ক থাকলে মাঝে মধ্যে এসে বসা যায়। তো চলো আর ভালো লাগছে না, অনেকক্ষণ ধরেই বসে আছি, আধা ঘন্টা মতো হয়ে গেছে। বরমশাই ফোনও করলো, কী গো তুমি কোথায়, এখনও আসছো না? তো আমি বলছি হ্যাঁ আসছি, এখনই আসবো। তো এখানে পার্কের মধ্যে কেউই ছিল না। একটা লাস্টে আমি দেখলাম একজন পাগল মতো এসে বসেছে। তো আমার খুব ভয়ই লাগছিল। যাই হোক আমি এই জন্য উঠে চলে আসছি। আর একজন মহিলা ছিল ওখানটা, ওই পাশটাতে বসেছিল। আর যেহেতু ওইদিকে এতটা রৌদ্র আমি বসিনি। তো চলো আমি ভাবলাম যে যাই, বাড়ি চলে যাব এখন। আর দেখো তেঁতুল গাছটা, তেঁতুল গাছ না এটা কী গাছ আমি সত্যিই জানি না এটা কী গাছ। তবে একটা জিনিস দেখেছি, আরও বেশি ভয় লাগছিল। তো চলো তোমাদেরকে দেখাবো আমি, চলো দেখছি একটা জিনিস আছে। এই পার্কটাতে আমি যতবার এসেছি কোনোদিনও এসব কিছু দেখিনি, আজকে দেখলাম, দেখে আমার খুবটাই ভয় লাগছিল। তো চলো এখানে দেখো একটা গিরগিটি রয়েছে, আর দেখো অনেকটাই বড়, আর দেখতে কীরকম তুমি দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। একটু গাছে উঠে গেল দেখো। আমি জানি না তোমাদেরকে কতটা share করতে পারবো, বাট আমার খুব ভয় লাগছিল আর এতটাই জুম করে ফেলেছি, পরে আর দেখতে পাচ্ছি না। দেখো কীরকম কালার, আর সত্যি কথা বলতে আমার খুবই ভয় লাগছিল। তো আমি এতবার এসেছি তোজোকে নিয়ে, কোনোদিনও দেখিনি। হয়তো লোকজন থাকলে সামনে হয়তো আসে না, গাছে থাকে। আর যেহেতু আজকে পার্কটা দিনের বেলা ফাঁকা ছিল আর এতটাই রৌদ্র, ওই জন্য হয়তো উপর থেকে নিচে নেমে এসছে। তারপরে বেরোনোর সময় দেখি আরেকটা গিরগিটি, আর এর তো বিশেষ কালার বিশিষ্ট। সত্যি আমি অনেকটা ভয় খেয়ে গেছিলাম। তো যাই হোক লাস্টে এটা শ্যুট করেছি। তো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।